আল্লাহ কইলেন বালা হয়ে জানে। এর লিগে নবীর কোন ছেলেকে বালেগ হওয়ার আগে আল্লাহ দুনিয়াতে বিদায় করছে, কারণ আমার নবীর পরে কোন নবী নাই। উনাকে দুনিয়াতে পাঠানোর পর আল্লাহ নবুয়তের দরজায় তালা মেরে দিচ্ছে। এখন এই আবু লাহাবটা করলো কি, মানুষের কাছে গিয়ে আবার শোনো, আবু লাহাবের বউ এই মহিলা জড়িত, এই মহিলা যায় রাতের বেলা মানুষের ঘরে ঘরে, আর আবু লাহাব বা দিনের বেলা। তো আবু লাহাবের বউ মানুষের কাছে কয়, শোনো, তোমরা যে মুহাম্মদের ধর্ম গ্রহণ করছো, মুহাম্মদের অনুসারী তোমরা, মুহাম্মদ দুনিয়া থেকে বিদায় হইলে পরে তারে বংশ ধরে রাখার মতো কেউ নেই, সে মারা যাওয়ার পরে তার নাম নেওয়ার মতো তো কেউ থাকবে না, সে তো নির্বংশা, সে তো আবেতার, নাউজুবিল্লাহ। নবীরা আবেতার বলতে আটকুরা বলে গালি দিতে লাগলেন। নাউজুবিল্লাহ। আপনারা মুখে আমরা না বলে আশেকের রাসূল, তো নবীর ব্যাপারে কথা বললে তো আমরা জুড়ে কইবার কথা না, সব জিলাপির কারণে এটা করে, জিলাপির মায়া সুবহানাল্লাহ। নবীরা তারা আবেতার বলে গালি দিল, আল্লাহ এটা বরদাস্ত করতে পারছেন। নবীরা আল্লাহ ছেলেও দিছে মেয়েও দিছে, ছেলে মেয়ে থাকলে কি আটকুরা হয় তাহলে কেন বলতো জিদ্দে সহ্য হয় না, এই জন্য বলতো।
না?
আল্লাহ তখন নবীর সান্ত্বনা দেওয়ার লিগে আয়াত নাযিল করছে, ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহ বলল, চোখের পানি ছেড়ে আপনি কান্নার প্রয়োজন নাই, আমি শুনছি তারা আপনারে কি অপবাদ দিছে। বন্ধু, আপনারে আমি ছেলেও দিছি মেয়েও দিছি, ছেলেও দিছি মেয়েও দিছি, ছেলে মেয়ে দুটা থাকলে পরে কেউ কোনোদিন আটকরা হয় না। তারা আপনার বিরুদ্ধে এমন অপবাদ করার একমাত্র কারণ হলো সহ্য হয় না। আপনার প্রচার প্রসার দিন এইভাবে বিজয় হওয়ার পিছনে তাদের একটা কষ্ট। তাই আবু লাহাবের বউ মানুষের কাছে গিয়ে আবেতার বলে গালি দেয়। আল্লাহ কয়, বন্ধু আমি জবাব দিছি, নিশ্চয় নিশ্চয় তারা আবেতার। যারা আপনাকে আবেতার বলে গালি দেয় গো, তারাই তো আবেতার, তারাই নির্বংশা, তারাই আটকরা। ঠিক নেই? আবু লাহাবের বউ মানুষের কাছে বলতো, মুহাম্মদ দুনিয়ার থেকে বিদায় হয়ে যাওয়ার পরে তার নাম নেওয়ার মতো কেউ থাকবে না রে। আমি জানতে চাই, গোটা পৃথিবীতে সেকেন্ডে সেকেন্ডে আমার নাম, আমার নবীর নাম নেওয়া হচ্ছে কিনা? এই যে আপনারা আমি বসে আছি, কেন নবীর নাম নেওয়া হয় রে? প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে লক্ষ কোটি দুরূদ সালাম আমার নবীর রওজায় পৌঁছতেছে।
আজ 1500 বছর হয়ে গেছে আমার নবীর যুগ থেকে আজকে পর্যন্ত 1500 বছরের ভিতরে কোটি কোটি দুরূদ সালাম সেকেন্ডে পৌঁছতেছে। আমার নবীর নাম থাকবে, আল্লাহর নাম থাকবে যতদিন, আমার নবীর নাম থাকবে ততদিন। আল্লাহর নবীর নাম আছে না নাই? আমরা নামাজ পড়লে নবীর নাম আছে, আজানের মধ্যে নবীর নাম, দুরূদের মধ্যে নবীর নাম, সেজদায় যান সেখানে নবীর নাম, নামাজে যান নবীর নাম, সব জায়গায় নবীর নাম আছে না নাই? আবু লাহাবের বউ মানুষের কাছে কয়, মুহাম্মদের নাম নেওয়ার মতো কেউ থাকবে না। বলুন তো দেখি বর্তমানে আবু লাহাবের নাম কেউ নেয়? কোন লোক কি তার ছেলের নাম আবু লাহাব রাখে? হিন্দুরাও রাখে না, খ্রিস্টানরাও রাখে না, ইহুদিরাও রাখে না। কারো নাম আবু লাহাব নাই, আবু জাহেল নাই, ঠিক নেই? কেউ তাদের নাম ধরে ডাক দেয় না রে। কিন্তু আমার নাম, আমার নবীর নাম, আমার নবীর নাম গোটা পৃথিবীতে সেরা। ঠিক। আজ পর্যন্ত এই আবু লাহাবের বংশধররা নবীর নাম শুনলে শরীর হাত যায়। না ইন্ডিয়া এক লোক এক জায়গায় লেখছে I love you Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই লেখাটা কেন লেখলো? এই জন্য এই কসাই মুদির বাহিনীরা, গুন্ডা বাহিনীরা আমাদের এই মুসলমান ভাইটাকে গ্রেপ্তার করছে। চিন্তা করছেন মুসলমানরা ওই দেশে কতটা নির্যাতিত? আমার নবীর নামটা লেখলেও জেলে যেতে হয়। আর বাংলাদেশে দাদা বাবুদের লোকেরা জামায়ানা হালতে আছে, এরপরে শান্তি লাগে না। এলে একটা কথা কয় যে সুখে থাকলে বলে ভূতে কিলা। শ্বশুর বাড়িতে আছো তো, শ্বশুর বাড়ির যেইভাবে থাকে তোমরা সেইভাবে বাংলাদেশে আছো। আর আমার নির্যাতিত মুসলমানরা, আমার ভাইয়েরা নির্যাতিত হচ্ছে আজকে ইন্ডিয়াতে। এজন্য দেখবেন ইন্ডিয়ার মুসলমানরা তারা আমার নবীর মহব্বতে মাঠে নামছে। এক নাম দেখতে যদি তোদের শরীরে এত জ্বলা জ্বলে, এখন প্রত্যেকের হাতে I love you Muhammad, সুবহানাল্লাহ। ইন্ডিয়া মিছিল হচ্ছে, এখন রাসূলের নাম দিয়ে মিছিল হচ্ছে। গুন্ডা বাহিনীরা মুহাম্মদ নাম লেখার কারণে গ্রেফতার করছে। চিন্তা করেন আপনারা, আমাদের মুসলমান ভাইয়েরা কত নির্যাতিত এই দেশে। এরা আমাদেরকে আবার নসিহত করে, হয় আমরা দেশে বলে সংখ্যালঘুরা নির্যাতিত। আমি যদি ভাইতাম আধা ঘন্টা যদি জুতাটা ভিড়াইতে পারতাম, সুখে থাকস তো বুঝে কিনা। আমাদের দেশের হিন্দুরা কত জামায় আনা হালতে আছে। 16 বছর তো এরা এই দেশে রাজত্ব করছে, বরং হিন্দুদের কাছে আমরা নির্যাতিত ছিলাম। সংখ্যাগরিষ্ঠ হইয়া আমরা এদের ভয়ে তরতর করে কাঁপছি, আর উল্টা এরা কয় নির্যাতিত বলে। তো এটারে কয় উলু ফুকের ফাঁক তখনই কইরা যায় যখন সে গর্তের থেকে বাইরে হয়। ঠিক নেই? আজকে মোহাম্মদ এই নামটা নিয়ে আসে না, পুরা ইন্ডিয়া উত্তাল, ভারতবর্ষ উত্তাল হয়ে গেছে। এই নাম থাকবে কিয়ামত পর্যন্ত, যতদিন জমিন থাকবে ততদিন নবীর নাম থাকবে। ঠিক কিনা বলেন? সবচেয়ে প্রিয় নাম আজকে মানুষের কাছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের উপরে যদি বিন্দু পরিমাণ আঘাত করে, লক্ষ কোটি মুসলমান জীবন দিতে প্রস্তুত। নবীর জন্য এত মায়ার মহব্বত নবীর উম্মতের দিলের ভিতরে আল্লাহ ঢুকাই দিয়েছে। আবু লাহাব বলতেছে মুহাম্মদের নাম নেওয়ার ভয় কেউ থাকবে না, অথচ এই নাম নিয়ে কত দরবার, ঠিক নেই? নামের জন্য মানুষ পাগল, শুধু নামের জন্য মানুষ মৃত্যুবরণ করে, শাহাদাত বরণ করতেছে, ঠিক কিনা? এই জন্য আল্লাহ সূরা লাহাব নাযিল করে কয়, আমার নবী থাকবো ঠিক, কিন্তু তোর মাল আওলাদ কোন কাজে আসবে না। শেষ পরিণতি, নবীর সঙ্গে বেয়াদবি করার কারণে আবু লাহাবের শেষ পরিণতিটা কি হইল? আবু লাহাবের শরীরে বসন্ত রোগ হইছে। বদরের যুদ্ধ হওয়ার পরে, বদরের যুদ্ধের কিছুদিন পরেই আবু লাহাবের শরীরে হয়ে গেল বসন্ত। আর আরব দেশে বসন্ত রোগটাকে মানুষ খুব বেশি ভয় পাইত। কথা বুঝতেছেন? এই রোগটারে কি করত? ভয় পাইত। সর্বনাশ।